নমস্কার বন্ধুরা, Nitya Anitya চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে বানিয়েছি পেকাল মাছের তেল ঝাল। আমি যেভাবে পেকাল মাছ রান্না করি সেটাই আজকে আপনাদেরকে দেখাবো। বাজার থেকে নিয়ে এসেছে 500 গ্রাম পেকাল মাছ। এই মাছগুলো গাঁতি জালের পোড়া, পুরো স্পষ্ট বোঝা যাচ্ছে। দেখুন, আমি মাছ বাছার জন্য ছাই নিয়ে চলে এসেছি। এবার প্রত্যেকটা মাছকে আমি ভালো করে বেছে নেব, আঁশগুলোকে ছাড়িয়ে নেব। মাছগুলো আমি গোটায় রেখে দিচ্ছি। দেখুন, শুধু মুখটাকে কেটে আর পেটের তেল পটকাটাকে বের করে নিলাম। পেকাল মাছের তেল পটকা বের করার জন্য পেটটাকে লম্বাভাবে কাটবেন, তাহলে পুরো তেল পটকাটাই বেরিয়ে যাবে। এই দেখুন, আমি প্রতিটা মাছকে আঁশ ছাড়িয়ে নিয়েছি। এবার মাছগুলোকে ভালো করে আমি ঘষে ধুয়ে নেব। এই জন্যই আমি গোটা রেখেছি, দেখুন, যাতে আমার ঘষতে সুবিধা হয়, খাদি করিনি। আর এর জন্য আমি একটা খসখসে জায়গায় ঘষে নিচ্ছি। আপনারা চাইলে হাতে কাপড় জড়িয়েও ঘষতে পারেন, যাতে হাতে কাঁটাটা না লেগে যায়। প্রতিটা মাছই আমার ঘষা হয়ে গেছে। দেখুন কত সুন্দরভাবে পরিষ্কার হয়ে গেছে। এবার আমি মাছগুলোকে খাদি করে নেব। এগুলো একটু বড় সাইজের মাছ, সেই জন্য আমি এগুলোকে খাদি করে নিচ্ছি। পেকাল মাছ খেতে কিন্তু খুব টেস্টি। আপনারা কি ভাষায় এর নামে জানেন সেটা আমাকে জানাবেন। ভালো করে আমি পরিষ্কার করে আরও একবার দুবার ধুয়ে নিলাম। এবার আমি মাছগুলোকে নুন মাখিয়ে নুন জলটা ঝরিয়ে নেব। কিছুক্ষণের জন্য রেখে দেবো নুন মাখিয়ে। আমি মশলা করে নিচ্ছি। এবার দুটো টমেটো নিয়েছি, দুটো পেঁয়াজ নিয়েছি ছোটো সাইজের, জিরে, রসুন, শুকনো লঙ্কা আর লাল লঙ্কার গুঁড়ো। একটা টমেটো খাদি করে নিলাম, একটা পেঁয়াজকেও খাদি করে নিলাম। আপনারা এই পেঁয়াজের বদলে যদি ছোটো পেঁয়াজ বা মুড়ি পেঁয়াজ থাকে সেটা ব্যবহার করবেন, আরও সুন্দর হয়। কিন্তু এই মুহূর্তে আমার কাছে নেই, সেই জন্য আমি বড় পেঁয়াজ দিয়েই করে নিচ্ছি। একটা পেঁয়াজকে আমি গ্রেট করে নিচ্ছি আর একটা টমেটোকেও আমি গ্রেট করে নিচ্ছি। মাছগুলোকে হলুদ মাখিয়ে নিলাম। এবার আমি জিরে লঙ্কা সব বেটে নিচ্ছি। এখানে আমি 2 টেবিল চামচ জিরে নিয়েছি। জিরে বাটা হয়ে গেছে, আমি লঙ্কাটাকেও বেটে নেব। এখানে 8টার মতো শুকনো লঙ্কা নিয়েছি, আপনারা চাইলে বেশিও নিতে পারেন বা এর থেকে কমও নিতে পারেন। এই মাছ একটু ঝাল ঝাল করলে খেতে সুন্দর হয়।
দেখুন আমি লঙ্কাও বেটে নিয়েছি, সব মশলাগুলোকে রেডি করে নিয়েছি। আমি রসুনটাকে কিন্তু বাটিনি, রসুনটা গোটায় রেখেছি। গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিলাম। কড়াই গরম করে আমি ওতে সর্ষের তেল দিয়ে দিলাম পরিমাণ মতো। এবার আমি অল্প অল্প করে মাছগুলোকে ভেজে নিচ্ছি। আপনারা চাইলে কাঁচা এই মাছ রান্না করতে পারেন মশলায় কষিয়ে, কিন্তু আমি একটু ভেজে নিলাম। দেখুন লাল করে ভেজে নিয়েছি, কিন্তু খুব শক্ত করে নয়। আরও যে মাছগুলো তাতেও ভেজে নিলাম সেগুলো এই তেলেই। এবার এই তেলেই আমি ফোড়ন হিসাবে ব্যবহার করছি 4 কোয়া রসুন। আপনারা চাইলে আরও রসুন দিতে পারেন। আমি রসুনটাকে বাটলাম না, আর অন্য কিছু ফোড়ন দিলাম না। আর খাদি করা পেঁয়াজটাকেও দিয়ে দিলাম, খাদি করা টমেটো দিয়ে দিলাম। ভালো করে ভেজে নিচ্ছি। এবার আমি পেঁয়াজ বাটাটাও দিয়ে দিলাম। আপনারা চাইলে আগে জিরে বাটাটাকেও দিয়ে ভালো করে ভেজে নিতে পারেন, যেন না কাঁচা গন্ধ থাকে। আপনারা চাইলে আর একটু তেল ব্যবহার করতে পারেন, কিন্তু আমি কম তেলেই রান্নাটা করে দেখাচ্ছি। জিরে বাটা, লঙ্কা বাটা, লাল লঙ্কার গুঁড়ো সব কিছু দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। মশলাটা যেন কাঁচা গন্ধ ভালোভাবেই চলে যায়। এবার এতে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, হলুদ। ভালো করে দিয়ে আমি এগুলোকে এবার কষিয়ে নেব। এবার টমেটো বাটাটাকেও দিয়ে দিলাম। শিল ধোয়া জলটা রেখেছিলাম, জলটা দিয়েও একটু ভালো করে কষিয়ে নেব। আপনারা যদি কাঁচা মাছের করতে চান তাহলে এই অবস্থাতেই কাঁচা মাছটাকে দিয়ে কষাবেন। আমি দেখুন ভাজা মাছটাকে দিয়ে একটু কষিয়ে নিচ্ছি। এমনভাবে কষাবেন যাতে মানে ওই অবস্থাতেই খাওয়া যায়, এই অবস্থাতেই যেন খাওয়া যায়, এমনভাবে কষিয়ে নিলাম। কিন্তু আমি গ্রেভি রাখবো বলে এবার জল দিয়ে একটু ফুটিয়ে নেব। আমি 2-3 মিনিট এবার ফুটিয়ে নেবো চাপা দিয়ে। দেখুন আমার রেডি পেকাল মাছের তেল ঝাল। এবার আমি নামিয়ে দেখাচ্ছি।
দেখুন দেখতে কতটা সুন্দর। আর এই মাছ এমনিতেই খেতে সুন্দর, আর এইভাবে রান্না করলে আরও সুন্দর হয় খেতে। আপনারা বানিয়ে দেখুন, কমেন্ট করে জানাবেন। আমি পরিবেশন করে নিচ্ছি এবার। ভাত নিয়েছি এক বাটি, দু খাদি পেঁয়াজ, একটু লেবু, কাঁচা লঙ্কা আর মাছের ঝালটাকে দিয়ে দিলাম, একটু টক দই। পাশে থাকার জন্য ধন্যবাদ।